আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সাথে জাম মাখার শেয়ার করব। তো যে গরম পড়েছে দেখুন, ছোট ছোট জামও পেকে উঠেছে, আর এখনও কিন্তু তত বড় হয়নি, তবুও জামগুলো পেকে গেছে আর শুকিয়ে উঠছে। তো আজ আমরা জাম পাড়তেছি গাছ থেকে, আর এই গাছটা কিন্তু তত বড় না, এই দ্বিতীয়বার জাম হলো আর প্রচুর পরিমাণে জাম হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা যে জামগুলো পেকে গিয়েছে ওইগুলো দেখে দেখে পারতেছি এক একটা করে। তো আব্বু গাছে উঠেছে আর আমি নিচে থেকে ছাদের উপর থেকে হাত দিয়ে পাড়ার চেষ্টা করতেছিলাম। দেখুন আমি কিন্তু অনেকটা উপরে, আমি বেশি একটা পারতে পারিনি, কয়েকটা পেরেছি মাত্র। আর আমি তো উঠেছি মই দিয়ে, আর আমার বোনও এই যে ওঠার চেষ্টা করছিল, ও কিন্তু অনেক ভয় পাচ্ছিল, তাই কষ্ট করে ও উঠে পড়ে। আর দেখুন আমাদের এই পাশে একটা আম গাছও আছে, আম গাছটাই অনেক সুন্দর চুই ঝাল গাছ আছে, কারণ আমরা চুই গাছ অনেক পছন্দ করি, চুই ঝাল। তো আমার আম্মু এটা লাগিয়েছে, ওইটাও অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আর জাম গাছেও কিন্তু আমার আম্মু লাগিয়েছে, এটার বয়স বেশি না, মাত্র 5 বছরের মতো। তো তাতেই কিন্তু অনেক ফল দিয়েছে আল্লাহর রহমতে। তো এখন আমরা দুই বোন হাতে জাস্ট কয়েকটা পারছি, আর দেখুন কতটা বড় হয়েছে। এ কটা কিন্তু আমরা এই হাত দিয়ে পেরেছি। আর আমরা পাড়ার পর আব্বুরে বললাম যে আব্বু কিছুটা নামিয়ে দিয়েছে নিচে, আর আমরা এটা বসে বসে এখানে খাচ্ছিলাম। জামগুলো কিন্তু পেকে একেবারে কালো হয়ে গিয়েছে, তো আর খেতেও অনেক মজা লাগতেছিল। বেশি বড় হতে পারিনি গরমের জন্য। তো এই যে দেখুন আমি আবার কয়েকটা হাতে পেয়েছি, ওগুলো ছিঁড়তেছি। আর আব্বু তো অনেক অনেক জাম পেরেছে, আমি তাও যে একটা কাঁচাটা ছিঁড়েছি, আব্বু একেবারেই কাঁচাটা ছিঁড়তেছে না, হাতে করে একেবারে পাকাগুলো ছিঁড়তেছে। তো দেখুন কতগুলো আমি একটাই ছিঁড়েছি। তো এগুলো আমি নিচে রেখে আরও কয়েকটা ছিঁড়ে নিচ্ছিলাম, যেগুলো একটু কালো হয়ে উঠেছে ওগুলো। তো আমি এই কটাই ছিঁড়তে পেরেছি। তারপরে এখানে বসে আমরা খাচ্ছিলাম, কারণ আমরা আর একটাও লাগলে পাই নাই। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। তো আমাদের জাম পাড়া একেবারেই শেষ হয়ে গিয়েছে। তো চলুন দেখে নিই কতগুলো পেরেছি। দেখুন প্রায় 2 কেজির বেশি জাম পেরেছি, আর সবগুলোই একেবারে পাকা, আব্বু একেবারে বেছে বেছে পেরেছে। তো অনেক সুন্দর দেখাচ্ছে কিন্তু এগুলো। আমাদের গাছে কিন্তু আমরা একটা জমক জাম পেয়েছি, আর এটাও অনেক পাকা। তো দেখুন অনেক সুন্দর দেখাচ্ছে এটাকেও।
তো আমি এখন যেগুলো একটু বেশি পাকা একেবারে সেগুলো আলাদা করে ফেলেছি, কারণ সেইগুলো মাখাবো আর একেবারে সব মাখাবো না। সব মাখালে কিন্তু একবারেই শেষ হয়ে যাবে, আর এভাবে থেকে গেলে আস্তে আস্তে খাওয়া যাবে। এই জন্য আমি কয়টা আলাদা করে সেগুলো মাখাচ্ছি। তো প্রথমে জামগুলো আমি ভালোভাবে ধুয়ে নিব। গাছে কিন্তু বিভিন্ন পোকামাকড় চলাফেরা করে, তারপরে পাখি থাকে, এজন্য ভালোভাবে যে কোনো ফল ধুয়ে খাওয়া উচিত। তো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো দেখুন একেবারেই পরিষ্কার হয়ে গিয়েছে। এবার আমি এগুলো একটা পাত্রে উঠিয়ে নিব। তো জাম মাখাতে কিন্তু বেশি কিছু লাগে না, শুধু ঝাল আর লবণ হলেই হয়ে যায়। তো আমি ঝালগুলোকেও ভালো করে ধুয়ে নিচ্ছি, তিনটা ঝাল দিয়েছি যাতে একটু বেশি করে ঝাল হয় এই জন্য। এবার ভালো করে কুচি কুচি করে নিচ্ছি ঝালগুলোকে। তারপরে একটা প্লেটে নিয়ে তাতে লবণ দিয়ে ভালোভাবে ঝালগুলোকে ডলে নেব। আর এই সময় কিন্তু ঝালগুলো একটু ভালো করে ডলে নিলে জামের সাথে ভালো করে মিশে যায়। তো ডলা হয়ে গিয়েছে, বা ধোয়া জামগুলো আমি দিয়ে দিলাম। আসলে আমি ঝাঁকিয়ে মাখাবো, এভাবে মাখালে কিন্তু জামগুলো খেতে অনেক মজার হয় আর অল্প অল্প ফেটে যায়, বেশি ফেটে যায় পাকাগুলো। তো দেখুন কি সুন্দর হয়েছে, মনে হচ্ছে যে একেবারে ভর্তা হয়ে গিয়েছে আর এটাই খাওয়ার উপযোগী হয়ে গেছে। এখন আমরা জাস্ট খেয়ে নেব। আর সবথেকে মজার কিন্তু এই জামের ঝোল, এটা খেলে অনেক ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।